দর্শক, বাইতুল মোকাররম আসলে রণক্ষেত্রে এটি পরিণত হয়েছে। দর্শক, যেমনটি আমরা দেখেছিলাম আসলে বাইতুল মোকাররম একটি
আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি, আমাদেরকে রুহুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে, মসজিদের ভিতরে ভাঙচুর করছে। রুহুল আমিন জোর করে নামাজ পড়াবে, নামাজ পড়া মুসল্লিদেরকে আক্রমণ করেছে, মুসল্লিদেরকে মসজিদের মধ্যে মেরেছে। আমরা ঢাকাবাসীকে অনুরোধ করবো, ঢাকাবাসী আজকে আমাদেরকে হামলা করেছে আওয়ামী লীগের ফাঁসিবাদ রুহুল আমিন, রুহুল আমিন আজকে মুসল্লিদেরকে হামলা করেছে। আমি ঢাকাবাসীকে আহ্বান করব, সবাই ঢাকাবাসী বাইতুল মুকাররমে সবাই আসেন প্লিজ।
নামাজ পড়তে আসছি, আমাদের ঘুষি মারি আমাদের শেষ করে দিচ্ছে।
ওরা ভিতর থেকে কাজ ভাঙ্গা মারতেছে। কারা কারা মারতেছে? ভিতরে আসলে কারা অবস্থান নিচ্ছে?
ভাই, লাভ হলো কি? ফায়দা কি হলো? কি ফায়দা হলো বলেন? এই যে ফায়দা দালাল।
আপনার
বিতর্কিত আলেম যে পাঁচই অক্টোবর বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে পালিয়ে গিয়েছে, এখন সে আজকে আট দশ গাড়ি তার ছাত্রছাত্রী নিয়ে হুট করে এসে মুসল্লিরা নামাজ পড়তে বসে আছে। ইমাম সাহেব আলোচনা করতেছেন, হুট করে দক্ষিণ দিয়ে দক্ষিণ গেট দিয়ে এসে ঢুকছে, ঢুকে এসে এসে বসছে, বসার লগে লগে ওই যিনি ইমাম সাহেব সালেহ সাহেব নামাজ পড়াচ্ছেন ওনাকে টানে এসে নামাইয়া জামা টামা ছিঁড়ে ধাক্কা টাক্কা দিয়ে অপমান করে ফেলে দিয়েছে। তখন সাধারণ মুসল্লিরা সাধারণ মুসল্লিরা বলছে এটা নাম আল্লাহর ঘর মসজিদ, এখানে এই ধরনের আচরণ করা ঠিক নয়। এরপরে এই যে জিয়া নামে একজন এই যে আছে বাংলাদেশ জাতীয় আপনার পরিচয়টা বলেন, বাংলাদেশ কেন্দ্রীয় সদস্য মানে জিয়াউদ্দিনকে তারা রক্তাক্ত করেছে এবং তারা মেরেছে এবং যে আমাদের যে নেতৃত্ব যারা আছে আমাকেও ধাক্কা দিয়ে তারা ফেলে দিয়েছে। আমি পিছনে দর্শক সারিতে মুসল্লির কাতারে ছিলাম, আমাকেও আমি আমাকেও ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে এবং ভিতরে একটা নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করেছে। তখন আমরা বাধ্য হয়ে আল্লাহর ঘর মসজিদের মধ্যে উচ্চস্বরে কথা বলাটাও হারাম। আমরা সেই বিবেচনা করে আল্লাহর ভয়ে আমরা উত্তর গেটে এসে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইদের কাছে সাহায্য চেয়েছি, আমরা আমাদের কোনো সাহায্য করে নাই। বলে যে ভাই বলে ভাই আমরা ভিতরে যেতে পারবো না, আমরা ভিতরে গিয়ে মসজিদে নিয়ে যেতে পারবো না, কর্তৃপক্ষ। আমি বললাম যে ভাই কর্তৃপক্ষ ওই সালেহ সাহেবকে নামাজ পড়ার জন্য দায়িত্ব দিয়েছে, এ বি এম রুহুল আমিন সাহেবকে দায়িত্ব দেয় না, উনি তো পালিয়ে গিয়েছেন। তো আজকে সেই বিতর্কিত ব্যক্তি এসে সর দখলের মতো সন্ত্রাসী বাহিনী নিয়ে সর দখলের মতো অন্তত বিশ পঞ্চাশ জনকে তার এই গুন্ডা বাহিনী আহত করেছে অতর্কিতভাবে। এখন তারা মুসল্লিদের তোপের মুখে বাইতুল মুকাররম ছেড়ে পালিয়েছে। বন্ধুরা আমার।